আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজকে আরামবাগে তৃণমূল কংগ্রেস পার্টির বিশাল বড় মিছিল মহিলাদের, বিজেপি হাটাও দেশ বাঁচাও। সেই চিত্র কিন্তু আপনাদের কাছে সরাসরি আমি দেখাবো। আমি স্পেস আনারুল মিডিয়া। যে মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলায় এত কিছু করছে উন্নয়ন, সে নিয়ে কিন্তু বাংলার অনেক মহিলারা গর্বিত, মা বোনেরা। সে ক্ষোভ, সে ক্ষোভ, সে কি ভয়ঙ্কর ক্ষোভ যে তৃণমূল, যে তৃণমূল কংগ্রেস যে মহিলারা যে রাস্তাতে নেমেছে, ভাই দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। লক্ষ লক্ষ তৃণমূলের ভিড়, মা বোনেরা রাস্তায় নেমেছে, বিজেপি হাটাও দেশবাস আসুন আসুন, দেখতে থাকুন সেই চিত্র, আরামবাগের মহিলাদের ক্ষোভ দেখুন, বিজেপি হাটাও দেশ বাঁচাও, দেখতে থাকুন সেই চিত্র।